ভ্রমণ পিপাসু বাঙালির জন্য সুখবর, কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের পাশেই ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে পর্যটন মেলা। সেই পর্যটন মেলার মধ্যে বিভিন্ন স্টল রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের স্টল রয়েছে, রাজ্য সরকারের স্টল রয়েছে এবং বিভিন্ন স্টল রয়েছে। এই মুহূর্তে আমরা একটি স্টলের সামনে দাঁড়িয়ে রয়েছি, যেটা আপনাদেরকে দেখাবো যে VSTM tourism, যার দ্বারাই কিন্তু আপনি দার্জিলিংয়ে ভ্রমণ করতে পারবেন। সিকিম, নর্থ সিকিম থেকে শুরু করে দার্জিলিংয়ের বিভিন্ন অফবিট, ডুয়ার্স, এছাড়াও কাশ্মীর সহ বিভিন্ন জায়গায় আপনি কিন্তু ভ্রমণ করতে পারবেন এবং এজেন্সিও নিতে পারবেন এদের মারফতে। আমরা এই স্টলটি ভিজিট করে দেখলাম, এদের দারুণ অফার রয়েছে এবং কম খরচে এরা ভিজিট করাচ্ছে। মাত্র 3000 টাকাতেও এরা দার্জিলিং, 2900 টাকাতে দার্জিলিং এরা ভ্রমণ করাচ্ছে। সিকিমে বাঙালিয়ানা খাবার রয়েছে, নিজস্ব হোটেল রয়েছে, পার্কিং রয়েছে, যেটা সমস্যা হয় আমাদের বাঙালিদের ক্ষেত্রে বেড়াতে গিয়ে যে খাবার, বাঙালি খাবার, সে বাঙালি খাবার কিন্তু তারা পরিবেশন করে তাদের নিজস্ব হোটেলে রেখে পার্কিং এর ব্যবস্থা সুন্দর রয়েছে। যারা গাড়িতে যেতে চাইছেন কলকাতা শহর থেকে এবং গ্রামগঞ্জ থেকে, তাদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। বিস্তারিত তাদের সঙ্গে কথা বলবো। তারা আজকেই কলকাতা পর্যটন মেলায় স্টল লাগিয়ে তারা প্রচুর সাড়া পাচ্ছে এবং প্রচুর মানুষ তাদের কাছে আসছে, ভিজিট করছে। আমরাও ভিজিট করে দেখলাম। তাদের এই হোটেল অ্যান্ড রিসর্ট প্রাইভেট লিমিটেডের কোম্পানি রয়েছে, তাদের সঙ্গে কথা বলে বিস্তারিত জানবো। আপনাদের জন্য যারা ঘুরতে যাচ্ছেন, যারা ঘোরার জন্য যারা প্রস্তুত রয়েছেন, তাদের জন্য কি অফার নিয়ে এসছে আপনাদেরকে দেখাবো।
দার্জিলিং প্যাকেজ কি আছে?
2999 টাকা, টু নাইটস, মাত্র 2999 টাকা।
2999। সেটা কি মানে
দুরাত্রি থাকা খাওয়া, কমপক্ষে আটজন যদি হয়, কমপক্ষে যদি আটজন হয়, একদম পিক সিজনটা বাদ দিয়ে, মানে দুর্গাপুজো, বড়দিন, এইরকম কয়েকটা মানে দিন 15-20 বছরে একটা বাদ দিয়ে বাকি টাইম যখন যাবেন, রুমের যদি অ্যাভেলেবিলিটি থাকে, দুরাত্রি 3 দিন গাড়ি সহ আসা, মানে এনজিপি শিলিগুড়ি থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে পিক আপ করে দুদিনে থাকা খাওয়া সব কিছু দিয়ে আবার নামিয়ে দিয়ে এই বাজেটের মধ্যে 2999 টাকা, মানে 3000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এই বাজেটের মধ্যে?
হ্যাঁ, নমস্কার। তো এই মেলাটা বেসিক্যালি স্পন্সর হচ্ছে Government of India Tourism Department এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে পর্যটন দপ্তর আছে, আমাদের জাস্ট পিছনেরটাই হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পর্যটন দপ্তরের স্টল, তার সামনে এখানে স্টল রয়েছে। তো বেশ কিছু এখানে হোটেল এবং ট্রাভেল কোম্পানি রয়েছে, ছোট বড় নানা রকম, তার সঙ্গে এখানে আমাদেরও রয়েছে। আমাদের কোম্পানির নাম হচ্ছে VSTM Hotels and Resort Private Limited. আর আমাদের যে ট্রাভেল এজেন্সিটা রয়েছে, ট্রাভেল এজেন্সিটা হচ্ছে ভ্যাগাবন্ড সোলস ট্যুর ম্যানেজমেন্ট। আমাদের মূলত সার্ভিস হচ্ছে এই মুহূর্তে যেটা হচ্ছে গোটা নর্থ বেঙ্গল এবং অল ওভার সিকিম। আমাদের নিজস্ব হোটেল রয়েছে এই মুহূর্তে 9টা এবং 13টা হোমস্টে রয়েছে। হোটেলগুলো হচ্ছে দার্জিলিং, গ্যাংটক, গ্যাংটকে তিনটে হোটেল, ব্যাম্বো গ্রুপ রিলেটেড হোটেল ডেন এবং হোটেল হলিডে ইন, দার্জিলিংয়ে মোনালিসা, হোটেল শেরপা, এছাড়া আপনার লাচুং, লাচেন, পেলিং সহ ডুয়ার্স, ডুয়ার্সের হাতিপোতাতে অরণ্যকুঞ্জ রিসর্ট, হ্যাঁ, যেটা ডেন্স ফরেস্টের মধ্যে একদম।
তো এইরকম করে টোটাল আমাদের নর্থ বেঙ্গল, কালিম্পং, কার্শিয়াং, ডুয়ার্স এবং সিকিমের প্রত্যেকটা অংশ, রাবাংলা, নামচি থেকে শুরু করে আমাদের নিজস্ব হোটেল রয়েছে। এর সাথে রয়েছে হোমস্টে রয়েছে, তাকদা, তিনচুলে, লামাহাটা, হ্যাঁ, লেপচা জগৎ, সিকিমের আরিতার, সিকিমের জুলুক বা এবং সিলিকের নাথাং ভ্যালি, যে অফবিট জায়গাগুলো আছে, টোটাল অফবিট জায়গাগুলোকে আমাদের যে হোমস্টে ডিভিশন রয়েছে, হোমস্টে ডিভিশনটা সেটাকে কভার করছে। এর সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের এনজেপি থেকে এন্ড টু এন্ড গাড়ি সার্ভিস। অধিকাংশ মানুষ নানা সমস্যার সম্মুখীন হয় এবং অনেক ক্ষেত্রে বা কিছু ক্ষেত্রে প্রতারণার শিকার হয়। গাড়ির ক্ষেত্রে সঠিক গাড়ি কোথায় পাবো বা গাড়ি মাঝখানে নিয়ে গিয়ে ছেড়ে দেবে কিনা, মানে বদমাইশি করবে কিনা, এটা একটা হয় অনেক ক্ষেত্রে। তো আমাদের ক্ষেত্রে কি আছে, আমাদের ক্ষেত্রে পুরো হোটেল থেকে এবং এইটা থেকেই এন্ড টু এন্ড পুরো গাড়ির পরিষেবা। তাতে আপনি দুজন হতে পারেন, তিনজন হতে পারেন। এর পাশাপাশি যেটা, সেটা হচ্ছে আপনারা যদি সস্তা শেয়ারিং ট্রিপ যদি করতে চান, যে আমরা নর্থ সিকিম যাবো, মাত্র দুজন আছি, হাজব্যান্ড ওয়াইফ, তো কিভাবে যাব, সেক্ষেত্রেও আমাদের এখানে আমরা গ্যাংটক টু গ্যাংটক যে সস্তার প্যাকেজগুলো হয়, সেই সস্তার প্যাকেজগুলো এবং আমাদের হোটেলের নানা রকম মান রয়েছে। কিছু হোটেল রয়েছে যেগুলো আমাদের 3 স্টার ক্যাটাগরি রয়েছে, কিছু আছে বাজেট ক্যাটাগরি যেগুলো সাধারণ মধ্যবিত্তদের জন্য, বিশেষ করে যারা গ্রুপ অনেক সময় স্কুল থেকে যেতে চায়, পাড়া থেকে অনেক সময় বাস ছাড়ে, তাদের জন্য যাতে যেটা পকেট ফ্রেন্ডলি বা সাশ্রয়ী ট্যুর যেটাকে হয়, অনেক সময় স্কুল কলেজের ছেলেরা যারা এক্সকারশনে যায়, প্রত্যেকের জন্য আমাদের কাছে তাদের জন্য আদর্শ প্যাকেজ রয়েছে, স্টুডেন্টদের জন্য রয়েছে এবং গ্রুপ ট্যুর যারা পাড়া থেকে যায় তাদের জন্য আকর্ষণীয় ছাড় রয়েছে। এর পাশাপাশি যেটা রয়েছে আমাদের গ্রামগঞ্জে মফস্বলে যে সমস্ত এজেন্সি ভাই বন্ধুরা রয়েছেন, ছোট ছোট পকেটে যারা চালান, তো আমাদের যেহেতু নিজেদের হোটেল এবং নিজেদের গাড়ি, তাদের জন্য একটা টিএসসি কমিশন বেসিসে কাজ করার সুবিধা রয়েছে এবং তাদের কাছে একটা রোজগারের অপরচুনিটিও রয়েছে। কারণ আমরা এখানে তাদেরকে আমরা পরিষেবা এন্ড টু এন্ড যেটা পরিষেবা, সেই পরিষেবাটার আমরা নিশ্চয়তা দিই যে আমাদের কাছে গেলে আপনি চোখ বুজে পরিষেবাটা পাবেন, বাঙালি খাবারটা পাবেন, যেটা আমাদের একটা বড় সমস্যা থাকে, বাইরে গিয়ে বাঙালি টেস্টের খাবার না পেলে গোটা ঘোড়াটা মাটি হয়ে যায়। এবং তার সঙ্গে হচ্ছে যে একবারে আমাদের সমস্ত পেমেন্ট করতে হয় না, একটা নমিনাল টোকেন অ্যাডভান্স করে গিয়ে তারপর আপনি ঘুরতে ঘুরতে পেমেন্ট দিন, আসার আগে কমপ্লিট করুন পেমেন্টের, এই একটা সুবিধা থাকে। এর বা অনেক সময় দেখা যায় যে আমরা এর পাশাপাশি বিভিন্ন অফবিটগুলো, শিক্ষামূলক ভ্রমণ যেগুলো থাকে সেগুলো করতে চাই, হানিমুন প্যাকেজ থাকে অনেক সময়, বৃদ্ধ বৃদ্ধা বয়স্ক, আমাদের ম্যাক্সিমাম হোটেলগুলোতে গাড়ি পৌঁছে যায়। হ্যাঁ, যেমন আমাদের এখানে সস্তার প্যাকেজের কথা যেরকম বললাম, সেরকম আমাদের এখানে
সব থেকে কম খরচে দার্জিলিং প্যাকেজ কি আছে?
2999 টাকা, 2 নাইটস মাত্র 2999 টাকা।
2999। সেটা কি মানে
দুরাত্রি থাকা খাওয়া কমপক্ষে 8 জন যদি হয়, কমপক্ষে যদি 8 জন হয়, একদম পিক সিজনটা বাদ দিয়ে, মানে দুর্গাপুজো, বড়দিন, এইরকম কয়েকটা মানে দিন 15-20 বছরে একটা বাদ দিয়ে বাকি টাইম যখন যাবেন, রুমের যদি অ্যাভেলেবিলিটি থাকে, দুরাত্রি 3 দিন গাড়ি সহ আসা, মানে এনজিপি শিলিগুড়ি থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে পিক আপ করে দুদিনে থাকা খাওয়া সব কিছু দিয়ে আবার নামিয়ে দিয়ে এই বাজেটের মধ্যে 2999 টাকা, মানে 3000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এই বাজেটের মধ্যে?
স্পেশাল একটাই পাবেন, সেটা হচ্ছে পরিষেবা, এবং আমাদের কোনো হিডেন কস্ট নেই যে আপনাকে আমি দেখাবো এতটা আর ওখানে গিয়ে বলবো এটার জন্য পার্কিং খরচা আলাদা। সকালে খেতে গেলে আমাদের যেমন আমাদের খাওয়ার যে সিস্টেম,
মানে আপনারা শিলিগুড়ি থেকে রিসিভ করবেন, আবার শিলিগুড়িতে ছেড়ে দেবেন।
শিলিগুড়িতে ড্রপ করবো, শিলিগুড়িতে ড্রপ করবো। আমাদের হোটেলে ঢোকা থেকে হোটেলে বেরোনো অবধি একটা মানুষ যতটা খেতে পারে, আমাদের কোনো প্লেট সিস্টেম খাবার নেই, বাঙালি খাবার এবং অফুরন্ত খাবার। হ্যাঁ, মাছ মাংসটা অবশ্যই অফুরন্ত থাকে না, বাদ বাকি যেটা আছে সকালে কেউ যদি 20 পিস লুচি বা আমাদের ম্যাক্সিমাম জায়গায় বুফে সিস্টেম খাবার আছে, যে যার মতন তুলে খাক। হ্যাঁ, আমাদের এটা তো আমাদের নিজস্ব এখানে প্রপার্টি রয়েছে, এছাড়াও হিমাচল, কাশ্মীর, হ্যাঁ, নর্থ ইস্টের বিভিন্ন অরুণাচল প্রদেশ বা এগুলো, হ্যাঁ, এবং উত্তরাখণ্ড।
কাশ্মীরের প্যাকেজ কি আছে যদি একটা বলুন।
কাশ্মীরের প্যাকেজ এগুলো ডিপেন্ড করে কোন টাইমটা যাচ্ছে এবং কতজন যাচ্ছে। নমিনাল যদি একটা গাড়ি হয় মোটামুটি 6 থেকে 7 জনের, একটা 6-7 জনের গ্রুপ করলে যদি 5-6, একটা যদি 6 দিন, এবার কতদিনের প্যাকেজ হচ্ছে, কতদিন স্টে করা হবে ন্যূনতম, সেইগুলোর উপর ডিপেন্ড করে মোটামুটি ধরুন 12,000 টাকা থেকে 10-12 হাজার টাকা থেকে শুরু। হ্যাঁ, মানে এটা হচ্ছে জম্মু থেকে জম্মু, ট্রেনের টিকিট বা কেউ যদি ফ্লাইটে যায় সেটা ফ্লাইট থেকে, এটা কিছুটা তারতম্য করে, অলমোস্ট রুমটা সেম থাকে। এবার কেউ যদি বলে যে আমি একটা রুমে দুজন করে থাকবো, একটু রেট বাড়ে। আবার যদি নর্মালি যদি ফোর শেয়ারিং একটা ফ্যামিলি রুম থাকে, তো সেক্ষেত্রে কমে। এটা আমাদের নিজেদের যে এরিয়াটা নর্থ বেঙ্গল বা সিকিমের ক্ষেত্রেও এটা তাই। হ্যাঁ, আমাদের যেরকম এখানকার বাংলাদেশ থেকে প্রচুর গেস্ট আমাদের আছেন, এমনকি বাংলাদেশের হাইকোর্টের প্রধান বিচারপতি অবধি আমাদের এই মাসখানেক আগে ঘুরে গেলেন জুন মাসে আমাদের হোটেলে।
আপনাদের হোটেলে
এছাড়া বিভিন্ন রকম আমাদের এখানকার তো গায়ক নায়ক, মানে আমি সবারই নাম বলছি না কেন প্রাইভেসির ব্যাপার থাকে। হ্যাঁ, তো আমাদের ওখানে গেলে অনেক অনেকে, এবং সেটা আমাদের যদি ভিজিটার্স বুক দেখা হয় সেটা দেখা যাবে, কারণ এখানে অনেক অনেক প্রচুর।
মানে সেলিব্রিটিরাও অনেকে,
কেন আমাদের গ্যাংটক প্রপার্টিতে যেহেতু পার্কিং এর ব্যবস্থা আছে, গোটা মানে পাহাড়ে পার্কিং একটা বড় সমস্যা, আমাদের নিজস্ব পার্কিং আছে, যার জন্য কি হয় যারা গাড়ি নিয়ে যায় তারা আমাদের হোটেলটাকে প্রেফার করে। এবং আমাদের হোটেলটা একদম মানে এমজি মার্গের হার্ট অফ the town, মানে এটা যদি ধর্মতলার, এটা ধর্মতলার কাছেই যেরকম এটা নেতাজি ইনডোর, বাদ বাকি কলকাতা তো কালীতলা।
আপনাদের একেবারে নিজস্ব হোটেল দার্জিলিং ছাড়া আর কোন কোন জায়গায়?
দার্জিলিং এ দুটো, গ্যাংটকে তিনটে, এর বাইরে লাচুংয়ে দুটো, লাচেনে একটা, ডুয়ার্সে দুটো, পেলিংয়ে একটা। এই কটা হচ্ছে আমাদের হচ্ছে এই মুহূর্তে হোটেল। আর হোমস্টে হচ্ছে টোটাল হচ্ছে 13টা, যেগুলো একদম পুরো আমাদের VST hotels and resort private limited কোম্পানির নিজস্ব।
13টা। ঠিক।
আপনাদের সঙ্গে মানুষ যোগাযোগ করতে পারবে, আপনাদের ঠিকানা বা অ্যাড্রেস?
একদম একদম একদম। আমাদের ঠিকানা বা ফোন নাম্বার এই যে এখানে রয়েছে, হ্যাঁ এই যে এখানে এটা রয়েছে, এটা হচ্ছে আমাদের কোম্পানির নাম VSTM hotels and resort private limited company.
এটা বের করে একটু দেখিয়ে দিন।
ঠিক আছে। আর যারা এজেন্সি নিতে চায়
যারা এজেন্সি নিতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করলে আকর্ষণীয় তাদের জন্য রয়েছে, অফার রয়েছে। হ্যাঁ, তো সেই হ্যাঁ তারা এখানে অবশ্যই যোগাযোগ করুন।
তারাও এখানে যোগাযোগ করবে।
যোগাযোগ করলে তারা আগামীতে তাদের একটা রোজগারের বা একটা সম্মানজনক রোজগারের একটা যথেষ্ট একটা ব্যবস্থা আমাদের এখানে রয়েছে। কেননা সারা বছর আমাদের এখানে পার ডে গড়ে সিজন টাইমে 800 থেকে 900 আমাদের গেস্ট যায়, প্রতিদিন আমরা রিসিভ করি এবং প্রতিদিন 800-900 গেস্টকে আমরা ড্রপ করি। বছরে এটা মোটামুটি প্রায় গর্বে বলা যেতে পারে আমরা 200 দিন এই পরিষেবাটা দিই। অফ সিজন টাইমে যেমন এই টাইমটা একটুখানি বর্ষার টাইমে পাহাড়ে একটু ধসপস নামে, এছাড়া বছরে 8 মাস পাহাড়ে লাগাতার ব্যবসা হয়। এবং এর সাথে ডুয়ার্সটা রয়েছে। ডুয়ার্সে আমাদের যে প্রপার্টিটা রয়েছে একদম ডেন্স ফরেস্টের মধ্যে, যেখানে প্রচুর পশু পাখি দেখার সুযোগ এবং যেটা সারা বছর কখনো বন্ধ হয় না। তো আমার নাম তন্ময় হক।
আপনার নাম পরিচয়?
আমাদের সাথে আমাদের কলকাতা হেড অফিস হচ্ছে 148 নম্বর ডায়মন্ড হারবার রোড, বেহালা থানার অপোজিটে।
ট্রাভেলসের আপনি?
ট্রাভেলসের, হ্যাঁ আমি এই ট্রাভেলসের মালিক বা আমি ম্যানেজিং ডিরেক্টর আমাদের কোম্পানি, প্রাইভেট লিমিটেড কোম্পানি।
আপনি ট্রাভেলসের? Thank you.
নমস্কার।